গত ওয়াজ মাহফিলের সিজনে গত বছর এক বছর আগে এই তাহিরপুর কোন এক জায়গায় বাধাঘাট সম্ভবত বাধা মনে আসেনি আসছিলাম ওই জায়গায় প্রোগ্রাম করতে তো দেওয়া হয় নাই এমন কি প্রোগ্রাম স্থল পর্যন্ত আমাকে যেতে দেওয়া হয় নাই সুবহানাল্লাহ আল্লাহ পাক এই অঞ্চলের যুবকদেরকে ইসলামের জন্য কবুল করুক এ আল্লাহর বান্দারা গুলির সামনে দাঁড়ায় গেছে হুজুরকে মন জানতেই হবে এমন কি প্রশাসনের সাথে পুলিশের সাথে দীর্ঘ সময় ফাইট করেছে এক পর্যায়ে পুলিশ থানা ছাইরা ফলাইছে সুনামগঞ্জ থেকে রিজার্ভ ফোর্স খবর দেয়া হয়েছে এই যুবকদের নামে মামলা দেয়া হয়েছে বিশেষ করে একটা ছেলে যার নাম আমি আইশাই বুঝ দিয়েছি বখতিয়া ছেলের বয়স কম হেংলা পাতলা কিন্তু আল্লাহর বান্দা অনেক বড় হিম্মত করছে শেষ পর্যন্ত মামলার কারণে এই বখতিয়ারকে আমার এলাকায় নিয়ে দুই দিন আমি লুকায় রাখছি আমার এলাকায় তাও আমরা গেছি কিভাবে আমরা গিয়েছি আপনাদের এখান থেকে পাহাড় ঘুরে ঘুরে ওই কলনাকান্দা হয়ে পাহাড় ঘুরে ঘুরে এদিকে তারপরে পূর্ণ দোলা কি পরিমাণ কষ্ট হয়েছে থেকে ঘন্টা সারা রাত সফর করে প্রায় শেষ রাতের দিকে শীতের রাত এমন কষ্ট হয়েছে এদের কিন্তু এই যুবকরা আমাকে একা সাইডে দেয় নাই বাড়ি পর্যন্ত দিয়ে আসছি আপনারা না জানেন কিনা আপনারা যে মাহফিল শুনতেছেন আমি কিন্তু মাহফিল নেওয়া বন্ধ করে দিচ্ছি ওয়াজ করাও মোটামুটি বন্ধ করে ঘুরতে আমি টোটালি কোনো ওয়াজ নাফি নিই না এই প্রোগ্রামটা আজকের যে প্রোগ্রামটা এটা অনেক আগে কথা দেয়া ওয়াদা করা তাই আসছি বা ওয়াদার কারণে আসতে বাধ্য আমি প্রোগ্রাম দিই না কিন্তু যদি বক্তি আর রাজু রাজুক করে ইনশাল্লাহ আমার যত কষ্ট হোক আমি ওই প্রোগ্রামে থাকবো কারণ আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি আজকে যারা ওই দিন আমাদেরকে মাহফিল স্টেজে যাইতে দেয় নাই মানুষ চিৎকার করে বলেছিল আর কিছু দরকার নাই হুজুর স্টেজে ওইটা একটু কথা বলবে এই সুযোগটা পর্যন্ত দেয় নাই আপনারা কি জানেন সুনির্দিষ্ট দৃষ্ট কোন লোকটার কারণে এই অবস্থা হয়েছিল চৌধুরী আব্দুল্লাহ আল মামুন আপনাদের সুনামগঞ্জের কুখ্যাত সন্তান পুলিশের প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল জানেন এই কুখ্যাত পিসাসের বাড়ি আপনাদের সুনামগঞ্জে আরে পুলিশের প্রধান ফোন দিয়ে বলেছে এসপি কে সুনামগঞ্জের মাদানী সাহেব সাহেব তো বলে না মাদানি যেন আমাদের এলাকায় আমার এলাকায় ওয়াজ না করতে পারে ডাকা থেকে আমার উস্তাদ মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেব সহ অনেক বড় বড় আলেমরা হেফাজত নেতারা একেবারে উর্ধে উপরের লেভেলে যোগাযোগ করে চেষ্টা করছে যেন আমি এখানে আলোচনাটা করতে পারি কিন্তু সর্বশেষ জানা গেছে এটা কোনোভাবেই সম্ভব না কেন কারণ পুলিশের প্রধানই বিরুদ্ধে আমার জানতে মনে চাই চৌধুরী আবদুল্লাহ আল মামুনরা আজকে কোথায় কোথায় চৌধুরী আবদুল্লাহ আল আজকে

মেনন বিনু তোরা যারা আস শুনে তোরা ক্ষমতার দাম্ভিকতার অহংকার দেখা কিন্তু সমস্ত ক্ষমতার মালিক হলাম আমি আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক কে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর এই সমস্ত মুলুকের মালিককে কে আসিনার মালিক যে আল্লাহ তোমাকে ক্ষমতার মাসনাদে বসাইতে পারেন সেই আল্লাহ তোমাকে ঠক করে নামাইতেও পারেন এটা আমার মুখের কথা নয় স্বয়ং আল্লাহ বলতেছেন কউলিল্লাহুম্মা মালিকাল মুলকা আমার যাকে মনে চায় আমি অল্প ক্ষমতা দান করি কি করি আমার যাকে মনে চায় আমি কি করি ক্ষমতা দান করি وتنزع الملك ممن تصا আবার যখন মনে চায় ক্ষমতা কাইরা নিয়া যায় পালায়া যাইতে বাধ্য হয় ঠিক এজন্য বলি ক্ষমতার মালিক কে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম সুবহানাহু হাইয়ুম কাইয়ুম কে সুবহানাহু কে সবাইকে জীবিত রাখনেওয়ালা কে সমস্ত ক্ষমতার মালিক সমস্ত ক্ষমতার মালিক মালিক যে আল্লাহ সব ক্ষমতার মালিক তিনি নামাইতেও পারেন বসাইতেও পারেন তাইলে ক্ষমতার গন্ধ পাইলেই সামসামি করবনি কি আশ্চর্য কোরআনের তার সিরে মাহফিল যেমনি বিএনপির এক নেতার নাম কইছে হাততালি দেওয়া শুরু করছে ওরে চামচাম বন্ধ কর বেটা চামচাম এই চামচামির কারণেই এই নেতাগুলো পরবর্তীতে জালেম হবে কোরআনের তাফসির মাহফিলে আবার হাততালি কি শেখ চামচামির বক্তব্য আছে সাবধান এগুলো করে করে হাসিনা তৈরি হয়েছে এগুলো করে করে উবাইদুল কাদের তৈরি হয়েছে এগুলো এগুলো করে করে চৌধুরী আব্দুল্লাহ মামুন তৈরি হয়েছে সামসামি বন্ধ করেন যেই জুলুম করবে ঠাক করে গারে ধরবে না দেখবেন সব জুলুম করা চলবে তুমি যদি জনগণের কল্যাণে কাজ করো পক্ষে কাজ করো পক্ষে কাজ করো আমরা তোমাদের সাথে আছি তোমরা দেশের বিরুদ্ধে যাবা ভারতের পক্ষে দালালি করবা আমেরিকার পক্ষে দালালি করবা রাশিয়ার পক্ষে কিংবা চীনের পক্ষে দালালি করবা আমরা তোমাদের সাথে নেই সাথে আমরা একমাত্র গোলামি করি কার গোলামী করি কার না কি আর কারো গোলামী করে করে মুসলমান ইমানবার গোলাম এক মতন কার শমির না ওয়া ক না কল ওয়া কানা লা বলছে মুমিনের সিফাস হলো মুমিন শুনবে আর মানবে সলমান কার কথা শুনবে আর মানবে মানবে কোনো ক্ষমতা সিনের কথা কোন ক্ষমতা সিন যদি আমার উপর চাপায় দেয়